তো বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম একদম পুরো সকাল থেকে শুরু করে একদম সন্ধেবেলা পর্যন্ত। তো আমরা তো এখন যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে মেলা ভিডিও। মেলায় কী কী জিনিস দেখেছি না দেখেছি। আর হচ্ছে দেখো হালখাতা করতে এসে গেছি আমরা এখানে। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু দূর, ধরো বাইকে করে গেলে এক দু তিন মিনিট লাগে, হেঁটে হেঁটে গেলে পাঁচ মিনিট লাগে। আমরা এই দোকান থেকে হালখাতা করে থাকি। তো এখানে চলে এসেছি হালখাতা করতে। আর এসেই দেখেছি দেখো বিশাল বড় লাইন, আর পাশে বসে পড়েছে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো নানান জায়গায় নানান রকমের জিনিস দেয়, কোনো জায়গায় আইসক্রিম দেয়, যেমন আমাদের ফ্ল্যাটের সোজাসুজি একটা দোকানে দেখছিলাম আইসক্রিম দিচ্ছিল, আর এখানে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিল। তো আমরা ওখান থেকে হালখাতা করে নিয়ে চলে এসেছি। পেয়েছি একটা হচ্ছে প্যাকেট, মিষ্টির প্যাকেট বলতে গেলে একটা লাড্ডুর প্যাকেট পেয়েছি, আর একটা এমনি হাতে ঝোলানো যেরকম ক্যাজুয়াল ব্যাগগুলো হয় জামা কাপড়ের সেটা, সেটার মধ্যে ছিল হচ্ছে একটা ছাতা। মানে এই দোকান থেকে মাঝে মাঝেই মাঝে মাঝে কি বলবো, মানে প্রতি বছরে বছরই এমন কিছু কিছু জিনিস দেয়। কোনো বছর ব্যাগ দেয়, কোনো বছর ছাতা দেয়, কোনো বছর টর্চ দেয়, মানে সব কিছুই দরকারি দরকারি জিনিসগুলো দেয়। তারপরে ওখান থেকে চলে এসেছি একদম মেলা প্রাঙ্গণে। তো মেলা আজকে তো পয়লা বৈশাখ, আর কালকে ছিল হচ্ছে চৈত্র সংক্রান্তি। ওই চৈত্র সংক্রান্তির দিক দিন দিন থেকেই এখানে মেলা বসে। তো আমরা ছোটোবেলা থেকেই এই মেলাটায় আসছি, একদম ছোট্টবেলা থেকে আমি, মা, বাবা, বোন সবাই মিলে আসতাম। কিন্তু এইবারে গিয়ে মেলাতে দেখলাম যে সেরকম কিছু নতুনত্ব মেলাই নেই। আর মেলার মেলাটার মানে পরিধিও খুব ছোট হয়ে গেছে, মানে খুব একটা বেশি বড় নয়। আর মেলা মানেই তো বুঝতে পারছো সেই বাচ্চাদের খেলনা, নাগরদোলনা, লাফানো, মিকি মাউস, তারপরে হচ্ছে স্টিলের জিনিসপত্র, আমাদের সাজার মেয়েদের সাজার জিনিসপত্র, ব্যাস। খাওয়া দাওয়ার জিনিসের মধ্যে জাস্ট ওই পাপড়ি চাট বসেছিল আর আইসক্রিম বসেছিল, অনেকটা ছোট হয়ে গেছে। আর দেখো এই মেলার প্রাঙ্গণে ঢোকার আগে এই চার মানে দুপাশে এক এক দেখ মানে দুপাশে দোকান বসে বাচ্চাদের খেলনার জন্য। আর এখানে দেখো একটা পুকুর আছে, পুকুরের মাঝখানে আবার কি সুন্দর ফোয়ারা মতো করেছে। তো যাই হোক, মেলা মানেই মনে হয় যে একটুখানি যাই, একটু ঘুরে আসি। আর আমার মেয়েটাও তো ছোট, ওরও একটুখানি মানে ও মেলায় ঘুরে এবারে বলেছে যে মা দেখো মেলাটা খুব একটা বেশি বড় হয়নি। আর দেখো এখানে কি সুন্দর চিত্রপট এঁকেছে, দেখো কি সুন্দর সুন্দর নানান রকমের জিনিস, মানে কিভাবে দেখো এই যে চড়কের মানে সব কিছু নিয়মকানুন এখানে সব লেখা আছে। খুব ভালো লাগলো, এটা আগের বার করেনি এরকম, মানে এগুলো থিম টাইপের জিনিস করেছে। তো হাঁটতে হাঁটতে যেটুখানি ভিডিও করা যায় সেইটুখানিই করেছি, কারণ হচ্ছে মাম্মা মা তোমাদের দাদাভাই একদম সামনে আছে। এবার কি বলো তো ভিড় হয়েছে, এবার যদি ভিডিও করতে করতে ওরা যদি বা কোথাও হারিয়ে টারিয়ে যায়, মেলায় হারিয়ে টারিয়ে গেলে কি বলো তো একটু অসুবিধা হয়ে যায়, খুঁজতে খুঁজতে অসুবিধা হয়ে যায়। তো আমি যেইটুখানি পেরেছি ওইটুখানি ভিডিও করেছি। মানে এই জাতীয় থিমগুলো দেখে যেন মনে হচ্ছে যে একদম কালী পুজো, দেখো দেখেই মনে হচ্ছে না যে এটা মেলা। আর মেলা মানেই তো বুঝতে পারছো যে জিলিপি, তারপরে হচ্ছে কাঠি ভাজা, ঝুরি ভাজা, বাদাম ভাজা, এগুলো তো থাকবেই।
আর এগুলো আর কিনি না জানো তো, কারণ কি বলো তো, এই জিলিপি ফিলিপিগুলো না, মানে মিষ্টির দোকানে জিলিপি মোটামুটি খেতে ভাল লাগে, কিন্তু এই মেলার জিলিপিগুলো না প্রচণ্ড পরিমাণে কড়া টাইপের মিষ্টি থাকে, ওই জন্য একটুখানি খেলেই যেন গা গোলায়। আর এখানে দেখো সামনে একটা মন্দির দেখতে পাচ্ছ, এই মন্দিরটাতে হচ্ছে শিবের মন্দির, এখানেই পুজো হয়। এমনি একটা বিশাল বড় মাঠ, এই মাঠের এই একটা কোণে এই মন্দির। আর এবারে খুব ভালো কিছু কিছু জিনিস দেখেছি, মানে একটা দুটো জিনিস যুক্ত হয়েছে এখানে, যেমন একটা জলের মানে ঠান্ডা জল, বুঝলে তো, এমনি গরম জল নয়। আমি তো একটা ছোট্ট বোতলে মামামের জন্য জল এনেছিলাম, কিন্তু এসে দেখি যে ঠান্ডা জল, ওই জন্য আবার ওই জলটা ফেলে আবার ঠান্ডা জল ভরে নিয়েছি। দেখো মানে ভিড় বলতে গেলে খুব একটা যে গেজাগেজি টাইপের ভিড় সেরকম নয়, মোটামুটি ভিড় আছে। আর রাস্তার চারিপাশটাতে এরকম সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগলো দেখে। তো এইবারে মেলায় এসে বোনকে একটুখানি মিস করছিলাম, তার কারণ আগের বার অবধিও বোনের সাথেই এসেছিলাম ঘুরতে, মানে বেশিরভাগ জায়গায় না বোনের সাথেই মেলায় ঘুরতে যাই, বুঝলে তো। তোমাদের দাদাভাই আবার এই সমস্ত মেলা ঠেলা খুব একটা বেশি পছন্দ করে না, আবার একটুখানি কোথাও একটু বেড়াতে যাব, পাহাড়ে বেড়াতে যাব, শপিং মলে গিয়ে ভালো ভালো জিনিস কিনবো, এই সব জায়গায় ওর ঘুরতে ভালো লাগে। তো এখান থেকে ঠাকুরের একটুখানি প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ খেয়ে নিয়ে দেখো এখানে এসে গেছি হাত ধুতে, প্লাস আবার জলও ভরে নিয়েছি। আর প্রসাদেরতে কী দিয়েছিল বলো তো, জিলিপি দিয়েছিলো, ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কাটা জিলিপি দিয়েছিল। আর দেখো ওই মেলাটা একটুখানি তোমার তোমাদেরকে দেখিয়ে দিই, একই রকমের মেলা, সেরকম কোনো নতুনত্ব নেই। আর মাম্মামকে তো জানো তো এইবারে মেলাতে ঢোকানোর আগেই আমি বলে দিয়েছি, মাম্মাম তুমি কিন্তু কোনো জায়গায় লাফাতে চাইবে না, কারণ দেখো সেই মিকি মাউসগুলো আছে, তারপর সেই ওই জাল জাল মতো জিনিসগুলো আছে না, যার মধ্যে বাচ্চারা লাফায়, ওগুলো শীতকালে লাফাচ্ছে এ করতে ঠিক আছে, কিন্তু যা গরম পড়েছে, অসহ্য গরম পড়েছে, ওই গরমে আমি তোমাকে মোটেই লাফাতে দেবো না। তারপরে কি বলো তো, জামা কাপড় নোংরা হয়ে যায়, ঘেমে যায়, আর এমনিতেই তো এখনও ওদের গরমের ছুটি পড়েনি, এবার শরীর খারাপ হয়ে গেলে তো মানে প্রবলেম হয়ে যাবে না। আর যা মারাত্মক গরম, এই ঠান্ডা গরমেই বাচ্চাদেরই সবথেকে বেশি মানে যে কোনো রোগী বাচ্চাদের সবথেকে বেশি আক্রান্ত করে। আর এখানে দেখো কাপের মানে কাচের কাপ, ডিশ, প্লেট, সব রকমের জিনিস, মানে মেলা মানে বুঝতেই পারছো যখনই কোনো মেলায় যাই একই জিনিস, কোনো রকমের নতুনত্ব নেই। তো যাই হোক চলো, মেলাতে যখন এসেছি তখন তো একটুখানি ঘুরে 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 দেখবই, আর যতটা ঘুরেছি না ঘুরেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে দেখো পাশে দেখো। আর মেলা থেকে ঘুরে যাওয়ার পরে, ঘুরে আসার পরে আবার চলে যাব হচ্ছে বাড়িতে। বাড়িতে গিয়ে একদম খেয়ে দিয়ে আজকে ভিডিওটা শেষ করব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা, মেলার একটু কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করেছি। আর এদিকে দেখো স্টিলের কিছু কিছু জিনিসপত্র জায়গায় গেছিলাম। তো তোমাদের দাদাভাই বলছিল চিমটে কেনার জন্য, কারণ কোনো কোনো মানে ও মাঝে মাঝে একটুখানি ইউটিউব দেখে না রান্না করার চেষ্টা করে। তো সেখানে ধরো চিমটে দিয়ে চিকেন তোলা, চিমটে দিয়ে চিকেনটা ভাজা, এরকম কিছু কিছু জিনিস থাকে। ওই জন্য ও বলছিল যে চিমটে কেনার জন্য, কিন্তু চিমটেগুলো না ঠিক পছন্দ হলো না, সেরকম ভালো ছিল না। তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। মামাম তো ভয়ে একদমই কিচ্ছু বলেনি, তবে ও একটুখানি বিরক্ত করছিলো যে মা একটা খেলনা কিনে দে, খেলনা। কিন্তু কী খেলনা কিনে দেবো বলো, মানে ওর যদি ঝুড়িটা, ওর যদি খেলনার জিনিসগুলো একদিন তোমাদের দেখাবো দেখবে, মানে খেলনা বাটির মধ্যে কিছু আর অস্তিত্ব নেই। মানে কী বলবো, মানে খেলনাগুলো ভেঙে চুরে ওই করে। তো আলমারির মধ্যে কিছু কিছু খেলনা ছিল, তো মা বলেছিল দেখ ও তো বড় হয়ে যাচ্ছে, পরে তো ও আর খেলতে পারবে না, তুই বার করে দে। কিন্তু খেলনাগুলো যতদিন আলমারির মধ্যে ছিল ততদিন খেলনাগুলোর অস্তিত্ব ছিল, খেলনাগুলো জীবিত ছিল। কিন্তু খেলনা বার করার পরেই কী অবস্থা, ওর আপ্পা যেরকম ওকে একটা আইসক্রিম গাড়ি কিনে দিয়েছিল, সেটার যে কী অবস্থা, আইসক্রিমের ডান্ডা নেই, আইসক্রিমের মানে যে কাঠিগুলো থাকে সেগুলো নিয়ে কি সুন্দর ছিল আইসক্রিমের গাড়িটা, সব অনলাইন থেকে অর্ডার করা। মানে কী বলো তো, বাচ্চা তো যে কোনো জিনিস একদিন দুদিন তিন দিন খেলবে ব্যাস, তারপরেই সেটা পুরনো হয়ে যায়। তো লাল ঝুড়িটা এক ঝুড়ি ওর খেলনা কী নেই, মানে দোকানে গেলে মনে হয় যে মানে সব খেলনাই ওর একবার করে ইউজ করা হয়ে গেছে। মানে ও কী খেলনা নেবে সেটাও নিজেই বুঝতে পারে না। কেন বুঝতে পারে না? কারণ ওর সব খেলনাই ওর দেখা, সব খেলনাই ওর ইউজ করা। তা সত্ত্বেও ওর ইচ্ছা হয় যে একটুখানি খেলনা কিনবো, ওই কিনবো সেই কিনবো। তো যাই হোক, ও বলছিল যে মানে বাবা কী বলতো প্রতি বছর বছরই মাকে দিয়ে পাঠা, মানে মা বাবাকে দিয়ে পাঠিয়ে দেয় যে পয়লা বৈশাখের জন্য একটু হাত খরচার জন্য, সেই টাকাটা দিয়ে একটা খেলনা কিনেছিল। তো যাই হোক, সেই খেলনা কিনে এসে তারপর বাড়িতে চলে এসেছি। আর আজকে রাত্রিবেলার আইটেমগুলো দেখো, লুচি, গরম গরম লুচি ছিল, আর ছিল হচ্ছে সিমুইর পায়েস, আর তোমাদের সাথে শেয়ার করেছি একটা আলুর দম, নিরামিষ আলুর দম, সেটা ছিল। তো আজকে খাওয়া দাওয়াটা বেশ রাত্রিবেলা ভালোই হলো, কারণ সকালবেলাতে সেরকম ধরনের খাবার খেতে পারিনি, শুধুমাত্র যা সাবু ঠাবু খেয়েছিলাম। কিন্তু এখন রাত্রিবেলা খাবারটা জাস্ট ফাটাফাটি ছিল। তো সবাই মিলেই বসে পড়বো, সবাই মিলে বসে পড়ে একেবারে খাওয়া হয়ে যাবে। কারণ হচ্ছে মাম্মাম জানো তো লুচিটা ভালো করে এ করতে পারে, মানে লুচি ভালো করে খেতে পারে, ওকে আর কাউকে দিয়ে খাওয়াতে হয় না। তো দেখো ও ভিডিও করছে, দেখতে পাচ্ছি এদিক ওদিক এদিক সেদিক করছে। আমি বারবার বলি যে দেখ মাম্মাম, তুমি তো বড় হয়ে গেছো, তুমি আমার ভিডিওগুলো করে দেবে। আর দেখতে পাচ্ছি একদম কাঁচ দিয়ে দেখাচ্ছে। তো সিমুইটা শাশুড়ি করেছিল, ভালোই হয়েছিল খেতে। আজকে আর দেখো এই যে আলুর দম দিচ্ছি, কষা কষা আলুর দম। ওর আলুর দমটা খেতে এতটাই ভালো লেগেছিলো যে পরের দিনও বলেছিল মা আমাকে স্কুলে দেবে। তবে কি বলো তো গ্রেভিটা খেতে চায় না, কিন্তু এর পরের দিন যেদিন আলুর দমটা করেছিলাম স্কুলে দেওয়ার জন্য, সেদিনকে আবার গ্রেভি শুদ্ধ নিয়ে গেছে, প্লাস আবার ভাতের সাথেও খেয়েছে। তো চলো দেখতেই পাচ্ছ শাশুড়ি ওদিকে বসে আছে, আর তোমাদের দাদাভাইকেও ডেকে নেবো। ডেকে নিয়ে তারপর আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করে, তারপর আবার রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে তো নিস্তার নেই, আবার চিন্তা হয়ে পড়বে তারপরের দিন কী কী রান্না করবো না করবো। তো এরকম আলুর দমগুলো দেখতে পাচ্ছ, কষা কষা আলুর দম ফাটাফাটি হয়েছিল বেশ খেতে। তো ভিডিওটা এইটুখানিই ছিল। ভিডিওটা আমার ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার তো করে দেবেই, আর পাশে থাকা বেলে আর সাবস্ক্রাইব তো করবেই। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশ পাশে থাকা বেল নোটিফিকেশানটিও প্রেস করে দিও। আর আমার ফেসবুকে একটা পেজ আছে অনুরাধা ব্যানার্জি পেজ, সেই পেজটাকে প্লিজ তোমরা ফলো করে দিও। আর আমরা চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করবেই। তো চলো আজকের মতো এইটুখানি, টাটা। কালকে নিয়ে আসছি একটা অন্য নতুন ভিডিও, তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করে যেও। তো চলো আজকের মতো টাটা, বাই। কালকে নিয়ে আসছি একটা অন্য নতুন ভিডিও। আর দেখো মাম্মাম দেখিয়েই যাচ্ছে, ওকে যদি আমি একবার ভিডিও করতে বলি তাহলে ও কী করবে নিজেই ভেবে পায় না। তো দেখো সব খাবার দাবারগুলো একদম তোমাদের দেখিয়ে দিলাম, আর টাইমটাও দেখিয়ে দিলাম। শেষে বাজে হচ্ছে দশটা পনেরো। তো চলো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আবার কালকে থেকে শুরু হবে একটা নতুন দিন, নতুন ভিডিও। তো গুড নাইট।